সব খাওয়া হয়ে গেছে। সুখ, শান্তি, ঘাত প্রতিঘাত, অপমান ও সম্মান, সম্মানের শাঁখ ও করাত, মায়া মমতার থালা, মাছ, দুধ ভাত, আশ্বিনের নীলবর্ণ শরবতে কার্তিকের হিম, কোজাগরী আকাশের পিলসুজে জ্যোৎস্নার পিদিম, পলাশ বনের ছবি, ডালে ডালে ফুল শুদ্ধ চাবি, পুকুরে ঝিনুক, সেই ঝিনুকেরই মতো ঠোঁট সলজ্জ গোলাপি। সব খাওয়া হয়ে গেছে। তবুও তবুও আসন ছুঁয়ে বসে আছি ভীষণ আশায়। কি জানি কেন পাহাড়ের মতো খিদে পায়, পাহাড়ের মতো খিদে পায়।